একদিন আগে তিনি চলে গেলেন। চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় 80 কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন। মানে স্পিকার, আমি একটু বলতে চাই, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্র মানুষ, অত্যন্ত ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন, তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছেন। ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত। আর এই ব্যক্তি আইজি, একটা ডিসিপ্লিনারি ফোর্সের চিফ। মানুষ স্পিকার, এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন। তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে, এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না। আমি আইজি, আমার নাম বেনজির, আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। মানুষ স্পিকার, জিরো টলারেন্স, দুর্নীতির বিরুদ্ধে, ভালো কথা। মানুষ স্পিকার, সেই ব্যক্তিটির তার নামে, তার পরিবারের নামে গোপালগঞ্জে Savanna eco resort and natural park, speaker, 621 বিঘা জায়গা। How how তার এবং তার পরিবার সদস্যদের নামে কিভাবে সম্ভব? মানে স্পিকার, তাই নয়, তিনি যখন ডিজি র্যাব, মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি, এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন। রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার পৈতৃক ব্যবসা থাকে, মালিক হন, আফসোস ছিল না, কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন। মানুষ স্পিকার, কি সম্পত্তি, আমার একটু সময় লাগবে, আমি কারণ এগুলি বলছি এই কারণে মানুষ স্পিকার, যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। মানুষ 2015 থেকে 2020 সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন, সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের, এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে, কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত সম্পত্তি তিনি ক্রয় করেছেন।
মানে স্পিকার, রাজধানীর গুলশানে একদিনে বিলাসবহুল 4টা ফ্ল্যাট, এক হালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন। কি আশ্চর্য! মানে স্পিকার, উত্তরায় এবং বাড্ডায় 7তলা দুইটা বাড়ি, বাওয়াল রিসোর্ট, যে রিসোর্টে অভিযোগ প্রায় 30-40 বিঘা জায়গা বনের, এবং সেই বন বিভাগ থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে বাওয়াল রিসোর্ট করা হয়েছে, সেটারও আমরা জানতে পারলাম 25% শেয়ারের মালিক তিনি। মানে স্পিকার, একটি শিশুর বিন্দু, Steel Industries Limited, ST Peters School of London Limited, 19টি কোম্পানির শেয়ার, 30 লাখ টাকার সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব। মানে স্পিকার, শুধু তাই নয়, ঠাকুরগাঁও সদরে 50 বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে, জলঢাকা নীলফামারী 50 বিঘা জায়গা, নীলফামারী কিশোর সদর 50 বিঘা জায়গা, বান্দরবন সদর এবং লামা উপজেলায় 250 বিঘা তার নামে। মানে স্পিকার, সেন্ট মার্টিনে বেনজিরের নামে 4 বিঘা জমি। মানে স্পিকার, ইন্দ্রাণী বিচে কক্সবাজার 2 বিঘা 3 মেয়ের নামে, রাজৈর উপজেলায় জিসান মির্জার নামে তার স্ত্রীর 273 বিঘা জমি, গাজীপুরে 200 বিঘা জমি। মানে স্পিকার, কয়েকদিন আগে তিনি চলে গেলেন, চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় 80 কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন। মানে স্পিকার, আমি একটু বলতে চাই, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্রলোক মানুষ, অত্যন্ত ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছেন। ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত।
মানে স্পিকার, অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো ওয়ারেন্ট নাই। 24শে এপ্রিল থেকে মানে স্পিকার দুদক তার বিরুদ্ধে টিম করে বিভিন্ন তথ্য চাইতেছে, সারা দেশে মানুষ জানে। একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরোধী রাজনৈতিক বিদেশ যাবেন, তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন, 2 ঘন্টা বসে রাখতে পারেন। আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশে মানে কিনার কোনো বাকি রাখেন নাই, তিনি চলে যাবেন দেশের বাইরে, আর সরকার জানবে না, হতে পারে না। মানে স্পিকার, বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলো, একটা চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে 10 লাখ 20 লাখ টাকার 4 দিনের নোটিশ থাকে, 70-80 কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না। মানে স্পিকার, সরকার এত বাহিনী, সরকার এত এজেন্সি আছে, তারা কি খবরাখবর রাখেন? তারা কেন সরকারকে এইগুলি জানান না? মানে স্পিকার, 2 টন গম যদি বিক্রি করে ইউনিয়নের মেম্বার, তার বিরুদ্ধে মামলা হয়ে যায়। একজন এমপি এলাকায় কাবিকার কাকে কি দিল সেটা পত্রিকা ফলাও হয়ে যায়, হ্যাঁ, মামলা হয়। আর কৃষকের 50,000 লোনের জন্য অ্যারেস্ট করা হয়। আর মানুষ স্পিকার, এই লোকটি মানে এরকম অবস্থা, এত কোটি কোটি টাকা, এত সম্পত্তি কিভাবে সম্ভব হলো? কেন সরকার দেখলেন না? মানে স্পিকার যতই বলেন সরকারের কোন দায় দায়িত্ব নাই, এই কথা বললে দেশবাসী মানবে না। কারণ এই ব্যক্তি তো এই সরকারের আমলেই প্রমোশন পেয়েছে, পোস্টিং পেয়েছে, এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে। আর সে বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। মাননীয় স্পিকার, আমি শুধু এটুকু বলবো যে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যদি সরকার ব্যবস্থা না নেন, দুদক তদন্ত করছে, তদন্ত বছরের পর বছর যদি চলে, এই তদন্ত যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে বিচার না হয় মানে স্পিকার, তাহলে দেখা যাবে আরো যারা আছে বেনজির তারা আস্কার পাবে। এবং মানে স্পিকার, আমি আপনার মাধ্যমে দাবি করব, যত সরকারি আমলা আছে, এই এমপি যারা আছে, যারা পলিটিক্যাল পার্টির মেম্বার নেতারা আছে, তাদের সবার হিসাব আপনি নেন। সরকার সবার হিসাব নোক, আমি আমার হিসাব 1 ঘন্টার মধ্যে দিব। আমার কি আছে, আমাদের কি আছে? মানে স্পিকার, এই যে বিভিন্ন এলাকায় বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, লেটেস্ট গাড়ি, আমরা টাকা পাই না বাজেটে, আমরা ইনকাম ট্যাক্স ধরতে পারি না, অথচ এই রিসোর্ট, এই যে লাক্সারিয়াস লাইফ লিড করে এক একজন বাড়ির মধ্যে বিদেশি ফিটিংস লাগায়, এগুলি কেন অর্থ মন্ত্রণালয় দেখেন না, দেখে এই ট্যাক্সের ব্যবস্থা করেন না? তাহলে টাকার অভাব হয় না। মাননীয় স্পিকার, আমি শেষে একটা কথা বলে শেষ করব। আজকে এই একজন সরকারি কর্মচারীর এত বড় দুর্নীতি কারণে এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা জানি 2013 সালে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে হেফাজতের উপরে, সেই গণহত্যার সময় উনি নেতৃত্ব দিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হিসেবে, ডিএমপি কমিশনার ছিলেন। তিনি বেনজির আহমেদ ডিএমপি কমিশনার হয়েছেন আওয়ামী লীগের সময়, র্যাবের প্রধান হয়েছেন আওয়ামী লীগের সময়, এবং পুলিশ প্রধানও হয়েছেন আওয়ামী লীগের সময়, এবং স্যাংশনও খেয়েছেন 2021-এর ডিসেম্বরে আওয়ামী লীগের সময়। অতএব বেনজির আহমেদের মতো লোকের আদ্যপান্ত যত গুনাহ আছে, কবিরা গুনাহ, সগিরা গুনাহ, ছোট পাপ, বড় পাপ, মানে যা আছে পুরো দায় হচ্ছে এই আওয়ামী লীগ সরকারের। বেনজির আহমেদ অতএব তার দায় নিতে চাইবে না কে? কারণ যেই সরকারটা আসলে বৈধ না। এটার এই মন্তব্যের মধ্য দিয়ে আওয়ামী লীগের মন্ত্রীরা বলার চেষ্টা করছেন যে আমাদের সময় যদিও সে এই আইজিপি ছিল অথবা র্যাবের প্রধান ছিল, স্যাংশন খেয়েছে, কিন্তু আমরা দায় নিব না কেন? কারণ আমরা তো জনগণের ভোটে নির্বাচিত না। এটা বলার মাধ্যমে যে মেসেজ সেটা হচ্ছে যে আমাদের তো জনগণের কাছেই কোনো দায় নাই। তো একটা অবৈধ অনির্বাচিত সরকারের যেহেতু জনগণের কাছে কোনো দায় থাকে না, তার অন্যায় অপকর্মের দায় তো সে নিতে চায় না, এটাই খুব স্বাভাবিক। কিন্তু ফ্যাক্টস অ্যান্ড ফিগার খুবই পরিষ্কার যে বেনজির আহমেদের টোটাল মেজর কেরিয়ার হচ্ছে, টেনিয়র হচ্ছে আওয়ামী লীগের টেনিয়রে হয়েছে। অতএব তার লুটপাটের যদি দিনগুলো দেখেন, ফ্ল্যাট কোন সালে রেজিস্ট্রেশন হয়েছে সেটাও তো আসছে, গুলশানে 3টা ফ্ল্যাট একই দিনে রেজিস্ট্রেশন হয়েছে সেটা তো আসছে। সে এবং নাফিস শারাফি নাকি আরেকজন দেখলাম, দুজনে মিলে যে ধরে এনে শেয়ার কিনে নিয়েছেন, এই ঘটনাগুলো কোন আমলে হয়েছে? এই আমলে হয়েছে। গাজীপুরের জমি বলেন আর গোপালগঞ্জের জমি বলেন, এই জমিগুলো কোন সময় কেনা হয়েছে? এই আওয়ামী লীগ সরকারের সময় কেনা হয়েছে। অতএব আওয়ামী লীগের মন্ত্রীরা আজকে যতই বলেন, এদের অবস্থা হয়েছে ফেরাউনদের মতো, গুনাহগারদের মতো, যে ওই যে হাসরের ময়দানে যে অবস্থাটা হয়েছে, যে গুনাহগারদেরকে যখন বলা হবে যে তুমি এই অন্যায় করছো কিনা, তখন ওই গুনাহগারদের মতো হাসরের ময়দানে এরাও বলবে যে না, আমরা তো এইসব পাপ করি নাই। কিন্তু তখন ফেরেশতারা আমল নামাটা পেশ করে দেবে, এই যে দেখো তোমরা কি ভালো কাজ করছো আর কি অন্যায় কাজ করছো।
আওয়ামী লীগ সরকারের অবস্থাটা হয়েছে, সে এখন হাসরের ময়দানে আছে। তার গুনার ফিরিস্তি শুধু মানুষের কাছে না, আসমানে ফেরেশতাদের কাছে খুব পরিষ্কার। এই গুনার ফিরিস্তি সে যতই বার অস্বীকার করতে চায়, ফেরেশতারা গণমাধ্যমের মাধ্যমে আমাদেরকে সবাইকে, জাতিকে আবার জানায়া দেয়, মনে করায়া দেয়। অতএব কোন কাদের সাহেব আর কোন গুজব মন্ত্রী এটা স্বীকার করলেন বা না করলেন, জাতির কাছে এটা খুব পরিষ্কার যে বেনজির আহমেদের কুকর্মের শতভাগ না সহস্রভাগ দায় হচ্ছে আওয়ামী লীগ সরকারের, শেখ হাসিনা সরকারের। দ্বিতীয়ত হচ্ছে আজিজের ব্যাপারে দেখেন, আজিজ সেনাপ্রধান হয়েছে কোন সালে? আওয়ামী লীগের সময়। তার এখন 3 বছর হয়েছে, সে রিটায়ার করেছে আপনার 2021-এ। তো তার আগের আরও 2-3 বছর যোগ করে ধরেন যে 2017-18 থেকে শুরু করে 21, 3 বছর সে সেনাপ্রধান ছিল। তো সেনাপ্রধান থাকা অবস্থাতেই তো সে একটা অবৈধ নির্বাচন করে দিয়ে গেছে, রাতের ভোটের নির্বাচন। সেনাপ্রধান থাকা অবস্থাতেই আল জাজিরার যে ডকুমেন্টারি প্রকাশিত হয়েছে, all the prime minister's man, এইটা পাবলিশ হয়েছে, ডকুমেন্টেড হয়েছে। সেনাপ্রধান অবস্থায় থাকা অবস্থায় আমরা দেখেছি যে ওনার ভাইদের ক্রাইমগুলো বারবার আসছে, যে খুনের আসামি কিভাবে প্রেসিডেন্টের কাছ থেকে ক্ষমা নিয়ে যাচ্ছে, তাই নাম পরিবর্তন করে পাসপোর্ট বানিয়ে বিভিন্ন দেশে থাকার ব্যবস্থা করেছে। এই সবগুলো জিনিস হয়েছে তো আওয়ামী লীগের আমলে। অতএব যতই সে তার গুনাহ এবং অপকর্ম অস্বীকার করবার চেষ্টা করুক, আমলনামা হাসরের ময়দানে যেভাবে পরিষ্কার করে আল্লাহ তাআলা মানে গুনাহগার বান্দাদেরকে দেখায় দিবে, ফেরাউনদেরকে, দুনিয়াতেও আমাদের কাছে গণমাধ্যমের রিপোর্টে হাসিনা এবং হাসিনার যারা এই যে টিস্যু পেপার আছে, এদের সবার আমলনামা পরিষ্কার।